আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে ফেসবুক একাউন্ট খুলতে হয় আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা দেখানো হবে। Let's start the video. আপনাদের দেখানোর সুবিধার জন্য কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, আপনাদের সাথে আছে তামিম।
প্রথমে ফেসবুকটা ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে ফার্স্ট নেম, মানে আপনার নাম যদি হয় আব্দুল করিম তাহলে ফার্স্ট নেম দেবেন আব্দুল, লাস্ট নেম হবে করিম। আমি উদাহরণস্বরূপ একটা নাম দিতেছি, দিলাম ফার্স্ট নেম, দিব লাস্ট নেম, লাস্ট নেমও দিলাম। হলো ডেট অফ বার্থ, প্রথম দিবে আপনার দিন, এখানে দিন দিতেছি, তারপর দিবেন মাস, তারপর দেবেন ইয়ার, আপনি কত সালে জন্মগ্রহণ করছেন। আমি আমার ডেট ইয়ারটা দিয়ে দিতেছি। হলো জেন্ডার, ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল, মানে এটা যখন একটা ফিমেল আইডি খুলতেছি সেজন্য আমি ফিমেল দিয়ে দিলাম। এবার হলো ফোন নাম্বার অথবা ইমেল, যে কোনো একটা দিলেই হবে। আমি ফোন নাম্বার দিয়ে খুলবো, তাই আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। আমি আমার ফোন নাম্বার দিলাম। এবার হলো পাসওয়ার্ড, এবার আমাদেরকে সর্বনিম্ন 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। তা আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। এবার পাসওয়ার্ড দেওয়া শেষ। এবার আমি কপি করব, দেখি কপি হইতেছে না। তারপরে এটা সব কিছু ঠিকঠাক থাকলে সাইন আপে প্রেস করবেন। সাইন আপে প্রেস করার পরে এবার পাসওয়ার্ডটা সেভ করতে চলে সেভ করবেন, নাহলে not now. আমি পাসওয়ার্ডটা আমি সেভ করবো, তা আমি সেভে প্রেস করছি। এবার সেভ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আমরা যে কেবলমাত্র যে ফেসবুকটা খুললাম সেই ফেসবুকটা আমাদের সামনে এই যে এবার এই ফেসবুকটাও এটা আমাদের ফ্রেন্ড শো করতেছে। এই যে আমাদের মূল ইন্টারফেস, আমরা কেবলমাত্র যে ফেসবুকটা খুলছি সেই ফেসবুকের এই যে মূল ইন্টারফেস। এবার আমরা চাইলে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারি, যে add a friend, add a friend দিলে মানে তার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাচ্ছে। এবার আমরা চাইলে আমাদের মতো ফেসবুকটা কাস্টমাইজ করতে পারি। জন্য এডিট বাটনে প্রেস করবেন।
তারপর নিচে আসবেন, নিচে অ্যাডেড টাচ করবেন, add work, add secondary school, add university, add connected city, add home town, মানে অ্যাড ওয়ার্ক, আপনি কি বিষয়ে জব করেন, অ্যাড সেকেন্ডারি স্কুল মানে আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করছেন, অ্যাড ইউনিভার্সিটি আপনি কোন ইউনিভার্সিটিতে পড়েন। গাইস, আজকের ভিডিও এই তোমার কি।